এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে মানে বারোটার পরে আর কি, সকালে নাস্তা করার পরে দুপুরে রান্নাটা করে নিব। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে কারেন্ট নেই, মানে কখন আসবে জানি না। তো মানে কারেন্টের জন্য তো অপেক্ষা করলে কাজকর্ম হবে না, তাই চিন্তা করলাম যে আস্তে আস্তে কাজকর্মগুলো করে ফেলি। আর মিহি মিনহা এখনও ঘুম থেকে উঠেনি, ওরা এখনও ঘুমাচ্ছে। আমি নাস্তা করে নিয়েছি, তো ভাবলাম যে মাংস বসিয়ে দিব, তারপরে হচ্ছে অন্যান্য কাজগুলো সেরে নেব। তো অন্ধকারের মধ্যে যা পেরেছি আমি এখানে মাংসও বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ মাংসটা আমার একটু ভালোভাবে কষাতে হয়। মাংস ভালোভাবে না কষালে আমার কাছে কেমন জানি ভালো লাগে না। দেখা যায় কি ভালোভাবে কষালে তখন অর্ধেকটা মানে সিক্সটি পার্সেন্ট তো মানে কষানোর মাধ্যমেই কিন্তু সেদ্ধ হয়ে যায়, বাকিটা অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করলে হয়ে যায়। সে মাংস খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এটা কিন্তু এখনও কষাবো আমি আরও একটু সময় ধরে। আর এদিকে হচ্ছে আমি অলরেডি ডালটা রান্না করে ফেলেছি। এখানে আমি ধনেপাতা আর হচ্ছে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাংসটা আর একটু কষাবো, তারপরে হচ্ছে সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিব।
আমি স্কুলে
এই বিছনা ঠিক কর, ইয়া করো না। হ্যাঁ, স্কুলে
আমি স্কুলে গেছিলাম।
কখন?
আমি দাদুর বাসায় গেছিলাম।
দাদু বাসা গেছিলে? তাহলে কি?
দাদুর বাসায় গেছিলাম।
আচ্ছা, তারপর
তুমি গেছিলা, আবার আমি গেছিলাম, মুন্ডি গেছিলাম।
মুন্নি আপু তো আর আসবে না, আর আসবে না। মুন্নি আপুকে আর আনবো না, আনবো না। মুন্নি আপু পচা। মুন্নি আপুকে ভালো? মুন্নি আপুকে ভালো? হ্যাঁ, মুন্নি আপু কি ভালো? আচ্ছা, আনবো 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 আনবো, নিয়ে আসবো। আজকে আসবে তো মুন্নি আপু? আজকে আসবে। তো আজকে হচ্ছে সকাল থেকে একেবারে কারেন্ট নাই, জানি না কি সমস্যা হয়েছে। মানে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আমি কারেন্টের আর চোখ দেখি নাই, অন্ধকারের মধ্যে রান্না বান্না করেছি, জানি না কি দিয়েছি কি দিই নাই, কেমন হবে জানি না, অন্ধকারের মধ্যে করেছি। আহ তো এখন হচ্ছে ডিম বসাইছি, ডিম সেদ্ধ করতে দিছি, তারপরে হচ্ছে আলু ভাজি, তারপরে হচ্ছে ইয়া মাংসটা সিটিতে দিছি, এই আর কি। তো দেখা যাক, আমার শাশুড়িরাও আসার সময় হয়ে আসছে, প্রায় এখন দুইটা বেজে গিয়েছে, ওনারা হয়তো বা আহ চারটার আগে আগে চলে আসবে বা চারটার পর পর, এই আর কি।
তো মিনহা তো দাদু আসবে সে কারণে অনেক বেশি খুশি। আর হচ্ছে অন্যান্য কাজকর্ম করেছি আমি, মানে ঘর ঝাড়ু দেওয়া, তারপরে বিছানা টিছানা ঠিক করা, তারপরে থালা বাসন এখনো ক্লিন করতে পারিনি, থালা বাসন এখনো রয়ে গেছে এই আর কি। তো আগে রান্না বান্নাগুলো করে নিচ্ছি। এই সকাল থেকে কারেন্ট অফ থাকাতে কোনো মেসেজ দেখতে পারিনি, কোনো কাস্টমারের সাথে ইয়া করতে পারিনি। এই
আজকে কিন্তু কারেন্ট অনেক বেশি লেটে এসেছে, মনে হয় কোথাও প্রবলেম হয়েছে। প্রায় চারটার পরে কারেন্ট এসেছে। আমার শাশুড়িরা আসার পরে কারেন্ট এসেছে। ওনারা প্রায় সাড়ে তিনটায় পৌঁছে গিয়েছে, মেবি আর একটু বেশি হবে, মানে চারটার ভিতরে পৌঁছে গিয়েছে। তো ওনাদের জন্য আমি হচ্ছে দুপুরের খাবার দিয়ে দিয়েছি।
হুম, কি আনছে হাঁস?
হাঁস
এটা কি টুনটুর জন্য আনছে হাঁস?
আমি খাবো, তোমাকে দিব না।
হ্যাঁ, ট্রে ট্রের মধ্যে ঢালি নে মনি,
কি আমি জোগান
ট্রেনে
ও বল, একটা বল।
খেয়ে নাও।
হাঁসের ফুট ভালো মতো বাইশ
এ
কি দাদু মুরগি মুরগি লসি আছে
এ মুরগি,
মুরগি
মুরগি আনবেন।
ডিম তৈরি মনে
তারপর সেমা মাছ আরে ডিম আর কাপড়
ধরো না,
এই দেখুন
আর কাপড়ের ভিতরে সাথী ডিম আর কাপড়ের ভিতরে
একদম বাঁচানো। এখানে আসি গুলো বাজবে বলে
বাসি মেলা রাইতে গেছে।
ওখানে কি গিলা টিলা আছে তো? হাঁসের গিলা টিলা আছে তো, দেখিস ফেলে দিবি আবার।
একটা মুরগি, একটা
এগুলো তুলি ফেল, এগুলো তুলি ফেল।
একটা মুরগি একটা হাঁস,
এ
এগুলো তো সব আমার জন্য।
একটা মুরগি, একটা মুরগি, একটা আর একটা মুরগি,
কুড়া নিয়ে এসেছি তোমার জন্য, ওগুলো রাখি দিস না।
একটা ছাদের উপরে, একটা ছাদের উপরে আমি যাইতাম।
যে যাবে সবাই কিছু দিয়েছে দিছে।
ভীষণ
হ্যাঁ দাদুর পানসুরি
আরে এটা বলে, এটা বলে
কি
কুল
কুলু।
খুলবো জানলা খুলুম
ঝাল্লার
কুল কুল। ও নারিকেল,
আল্লাহ ইয়াস দুটি ইয়াস
শুটকি এই হ্যাঁ
বাদাম বাদাম শুটকি, চিংড়ি শুটকি। আচ্ছা বাইর কর,
আর গুই এগিন সাইলের ঘুরি। ও মাই গড,
গুড়ি ড্রামের ভিতরে ভরি রাখ।
হাত পাক
এই বাতাস দুজন।
হ্যাঁ রাখতে হবে। হাঁসের ডিম না? তাহলে এক কাজ কর, ডিমগুলো ধুই রাখ গিয়ে যা, টুনটু পড়ে যাবে। শীতল পিঠা খেতে পারি নাই। হুম,
ডিম করি
সব ফ্রিজে জায়গা আছে, সব ফ্রিজে ঢুকে রাখ।
ওই তো না না ও দুই জাল দে জাল দে।
জাল দিবা কইবা কইবা এ না বেশি জাল দিব না।
এটা কি? এটা কি?
কোনটা কি এটা ওই কলসটা নিয়েছি
ওই পায়েসের জন্য খোলা আছে। মানে
হুম, খুলে গেছে পলিথিনটা, ইয়া করে ফেল, মুখটা বন্ধ কর।
মাছ খুলে গেছে। হাঁসের ডিম এখানে একটা বিশ টাকা করে, ওখানে তো এরকম বারো টাকা।
পনেরো টাকা, বারো টাকা পনেরো টাকা।
বারো টাকা, তাহলে তো কম আছে। না, বারো টাকা দিতেছে। এখানে একটু দাম বেশি হাঁসের ডিম। আর হাঁসের ডিম না হলে শীতল পিঠা তো ভালো হয় না।
হুম,
হাঁসের ডিমের জন্য তো আমি রান্না ইয়া বানাইতে পারি নাই পিঠে।
ধরো
হ্যাঁ, হাঁসের ডিমের জন্য।
না।
এখন হচ্ছে রসের সিন্নি রান্না করা হবে। হাতিয়াতে হচ্ছে মানে শীতকাল আসলে তরতাজা রস দিয়ে হচ্ছে সিন্নি রান্না করে, পোলাও চাল দিয়ে। তো এটা নাকি রাতের এগারোটা কি দশটার দিক দিয়ে আমার শ্বশুর গিয়ে কোথায় থেকে নিয়ে এসেছে আমার জন্য। তো সেটা দিয়ে এখন সিন্নি রান্না করা হবে। অর্ধেকটা পরিমাণ রেখে দিয়েছে, মানে অল্প একটু রেখে দিয়েছে পরবর্তীতে রান্না করার জন্য ফ্রিজে। আর এখন হচ্ছে বেশিরভাগ পরিমাণ এখন রান্না করে নিব, আমাদের বাসায়ও দিব, ফুফিকেও দিব। তো এখানে হচ্ছে পোলাও চালটা দিয়ে দিচ্ছি। আর এটাও হচ্ছে একদম দেশি পোলাও চাল, মানে প্যাকেটেরগুলা না, আবার হাতিয়া থেকে আমার শাশুড়ি নিয়ে এসেছে। তারপরে হচ্ছে বাদাম নিয়ে এসেছে, তো বাদামগুলো ছেড়ে নিচ্ছে। এ ফাঁকে হচ্ছে আমরা চা খেয়ে নিচ্ছি, কারণ দুপুরে ভাত খাওয়ার পরে আমাদের চা খাওয়া হয়নি। আর আমরাও সবাই একসাথেই খেয়েছিলাম, কারণ অপেক্ষা করছিলাম আমার শাশুড়ি যা কখন আসবে, তখন আমরা সবাই মিলে একসাথে বসে খেয়েছি।
নারকেলগুলো দিয়ে দে।
আসি যেতা যেতা
হুম, দেয় দি দে। বেশি দিস না, সমস্যা
আর কি জানিস গাছ নিয়ে এলেছি কেন? গাছ নিয়ে এলেছি।
বাঁচতে হবে না, এটা তো বেশি বড় মনে হয়। সমস্যা না, দিয়ে দেন, এটা দিয়ে দেন, এটা দেন।
আপুরে ডিম নাই, একটাও নাই ডিম।
নাই রে বোন।
এই
তো এটাকে কিন্তু চাইলে রসের পায়েসও বলা যায়, কারণ এটা পায়েসের মতো করে রান্না করে, তবে হাতিয়াতে এটা সিন্নি বলে। অনেক বেশি মজা হয়েছে। আর আমার কাছে কিন্তু এই সিন্নিটা অনেক বেশি মজা লাগে। আমি ফার্স্ট টাইম আসলে হাতিয়াতেই খেয়েছিলাম রস দিয়ে। আমাদের চট্টগ্রামে কিন্তু এরকম রস দিয়ে সিন্নি তৈরি করে না বা পায়েস তৈরি করে না।
সরো, এটা নানু বাসার জন্য পাঠাবো আর এটা বাসার জন্য। একটু ঠান্ডা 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 হয়ে যাক, একটু ঠান্ডা হয়ে যাক, এখন গরম গরম তো। মেরিন আসবে, মেরিন সাথে দেওয়া যাবে।
মানুষ অনেক ভালো, আজকে একজন দেখছি তোরা এদের কথাতে বোঝা যায় ওরা এত ভালো।
হ্যাঁ, এখন আম্মা সন্দীপ চলে যাবে।
আমার দাদি কই?
হ্যাঁ, তোমার বাটি তোমাকে দেব না, দেব না, তোমাকে দেব না।
আমার দাদি কই? না।
টুনটুর বাটি কই খুঁজতেছে।
সন্দীপে ফয়সালের সাথে দুজন থাকে, ইতালি ভাইয়া ছাত্রী, নাহলে বাপ ইতালি থাকে।
একটু সরো তো আপু, আপু একটু বসি তোমার পাশে। আমার কোনটা?
সন্দীপ যাবো।
সন্দীপ যাব।
হুম, আম্মা এখন সন্দীপ চলে যাবে।
এইটা পাহাড় রাখি বাকি এটা মানে
আমার বাটি কই? এই তো এটা এটা।
একটা নাও, একটা নাও, একটা বাটি নাও, একটা বাটি নাও।
মনি বাটি আরো কত
একটা বাটি দাও,
এ আজকে দাদিরে দেখি মানে কথাবার্তা স্টাইলই মানে অন্যরকম হয়ে গেছে। সুহাগ
খুশি খুশি
একটা বাটি দাও,
সুহাগ
আর একটু নিয়ে পেরি।
খুশিতে খুশিতে।
একটা বাটি দাও। এই না,
মাহাত, মাহাতকে দেন না যে।
এই যে মা হাত দিতেছে।
মাদের তো আছে, মাদের মাঠটা কই?
তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে চেওয়া মাছের ভুনা করবো টমেটো দিয়ে। আমার হাজব্যান্ডের কিন্তু চেওয়া মাছ অনেক বেশি পছন্দ। যেটা সত্য কথা, আমি যখন নতুন নতুন হাতিয়াতে যাই আমি কিন্তু চেওয়া মাছ খাই না। আর এগুলো হচ্ছে চেওয়া মাছের ডিম কি তেল যে কোনো একটা। তো এখানে হচ্ছে মুন্নি সব কিছু কেটে পরিষ্কার করে রেখেছে, এখন শুধুমাত্র আমি বসিয়ে দিব। তো যেটা বলছিলাম, আমি যখন নতুন নতুন হাতিয়াতে যাই আমি কিন্তু চেওয়া মাছ খেতাম না, কেমন যেন ভালো লাগতো না। আসলে সবাই এত বেশি মজা করে খায়, আর চেওয়া মাছ এটাকে অনেকভাবে রান্না করে, একবার হচ্ছে ভেজে তারপরে একদম মাখা মাখা করে ভুনা করে, আবার এমনিতে কাঁচা টমেটো দিয়ে ভুনা করে অনেকে, আবার হচ্ছে একেবারে ফ্রাই করে ভেজে নেয়। মানে ডিফারেন্ট ডিফারেন্টভাবে কিন্তু এই চেওয়া মাছটা রান্না করা হয়। সবাই এত সুন্দর করে মজা করে খায়, তো আমিও কেমন জানি লোভ সামলাতে পারতাম না, তারপরে খেয়ে ফেলেছি। তো অনেক সময় দেখা যায় কি আসলে আমি অনেক বেশি মজা করে যারা খাই এগুলো আমি আবার দেখে লোভ সামলাতে পারি না।
খাবারের প্রতি একটা ইয়া থাকে। তো পরবর্তীতে দেখি যে না, এই মাছটা তো অনেক বেশি মজা। আসলে এই মাছটা আসলে অনেক মজা। যখন মোটা মোটা বের হয় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর হাতে হাতে দেখা যায় কি মানে শীত আসলে মনে হয় যে ও মাছটা একটু বেশি পাওয়া যায়। এই আমার শ্বশুরবাড়িতে দেখা যায় কি ডেইলি নিয়ে আসে, মানে এরকম অবস্থা হয়। তো মাছটাকে আমি প্রথমে হচ্ছে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে একটু ঝোল দিয়ে ইয়া করে নিয়েছি। তো এখন ধনেপাতা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে রাতের জন্য টেবিলে ভাত দিয়ে দিব। আমরা প্রায় হচ্ছে এগারোটা বারোটার দিকে রাতের ভাতটা খেয়েছিলাম। তো সবাই থাকলে দেখা যায় কি কখন সময় চলে যায় বোঝাই যায় না। তো এই যে দেখতে পাচ্ছেন যে মাছের লুক। তো আমার হাজব্যান্ডকে ছবি পাঠিয়েছিলাম, ও তো দেখার পরে খাওয়ার জন্য ইয়া হয়ে যাচ্ছে। আর ও যখন আসবে তখন খাবে আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।